শরীফুল রাজের ব্যাপারে আজকে কিছু কথা বলতে চাই। হতে পারে যে সে পরীকে ভালোবেসে ভুল করেছিল, তবে একটা বিষয় খেয়াল করবেন, এখানেও কিন্তু তার উদারতা সীমাহীন। একটা কথা বলি, সবাই কিন্তু পরীর শরীর ছুঁতে চেয়েছে, কিন্তু পরীর সন্তানের বাবা কেউই হতে চায়নি। রাজই একমাত্র মানুষ যে কিনা অর্থের লেনদেনের বাইরে পরীকে মন দিয়েছিল, সন্তানের বাবা হয়েছিল। আফসোস, পরী এটা বুঝলো না। এই যে এখন এটা না বুঝে সে বিভিন্ন জায়গায় বিভিন্ন কথাবার্তা বলে বেড়াচ্ছে, এগুলো শুনতে অনেক খারাপ লাগছে। পরীমনি তাকে টোকাই সম্বোধন করছে, অথচ সে এত বিগ বিগ বাজেটের মুভি করলো, রায়হান রাফির ডিরেকশনে সে দুইটা মুভি করলো, এমনকি সে অনেক পুরস্কারও জিতেছে। তো এরকম একটা মানুষকে নিয়ে পরীমনি অবলীলায় যা তা বলে যায়। পরীমনি কখনো এটা চিন্তা করলো না যে কেউ তো তাকে বিয়ে করতে চায়নি, সম্পর্ক করেছে। সে নিজেও বলেছে যে তার অগণিত বয়ফ্রেন্ড আছে, সে কোনটা তার প্রথম প্রেম সেটাও তাকে মানে মনে রাখতে হবে। এবং তার বিয়ের ব্যাপারটা সে নিজেই কিন্তু সবসময় প্রকাশ্যে এসেছে। এই যে একদিন একবার 3 টাকা কাবিনে বিয়ে করেছিল এক ভদ্রলোককে, কপালে যে টিকলি না টিকা দিয়েছিল, তো সেটাও কিন্তু সে বলেছে যে আমি 3 টাকার কাবিনে বিয়ে করলাম। কামরুজ্জামান রনি ছিল মনে হয় তার নাম। এরপরে আমরা লাভগুরুর তামিমের সাথেও দেখেছি তার কাপল, সে বলছে 1 ইয়ার অ্যানিভার্সারি, তার হানিমুনে দেশের বাইরে গেছে, সেখানেও সে বিকনি টিকনি পরে ছবি টবি দিছে। তারা হচ্ছে বিভিন্ন প্রোগ্রামেও তখন একসাথে আসতো। বাগদান হয়ে গেছে। বাগদান মানে তো হচ্ছে ইসলামের বিয়ে, আনুষ্ঠানিকতা হচ্ছে পরের বিষয়। এরপরে সে যখন গ্রামে ছিল তখনও কিন্তু দুটো ছেলের সাথে তার বিয়ের কথা প্রকাশ্যে এসেছিল কাবিন সহ, এবং অনেক ছবিও কিন্তু ফেসবুকে ঘুরে বেড়াইছে। পরীমনি আজ পর্যন্ত কিন্তু এসব ব্যাপার ক্লিয়ার করেনি যে তার গ্রামের বিয়েগুলো যে এগুলো যে সত্য, এই ছবিগুলো আসলে কার বা এই কাবিননামাটা কার। এখন সত্য তো চাইলেই আড়াল করা যায় না। হয়তো সে গ্রামের ছেলেগুলোকে সে ছেড়ে চলে আসছে, কিন্তু বাকি যাদের সাথে রিলেশন হইলো তারা তো ঠিকই তাকে ছেড়ে চলে গেল, চলে গেল না? সে নিজেই তো বলছে যে আমি আজীবন মানুষকে ভালোবেসেছি, কিন্তু সবাই আমাকে একটা থাপ্পড় দিয়ে চলে গেল, কষ্টের থাপ্পড় দিয়ে। কিন্তু পরীমনি এই যে রাজকে ভুল বুঝতেছে, কিন্তু একবার কি সে চিন্তা করতেছে যে রাজ তাকে বিয়ের মতো একটা সম্মান দিয়েছিল, এবং সে কিন্তু এটাও বলছে যে আমরা মারা গেলে একসাথে আমাদের কবর হবে। রাজের চোখে মুখে কিন্তু পরীমনির জন্য ভালোবাসা আছে, রাজ কিন্তু পরীমনির জন্য কান্না করেছিল।
এবং সে কান্নার ভিডিও কিন্তু আমরা দেখেছি। এবং রাজ তখন হচ্ছে পরিমণি কি পরিমাণ টেক কেয়ার করছে, নিজের হাতে রান্না করে খাওয়ানো থেকে শুরু করে, এমনকি পরিমণিও বিভিন্ন ভিডিও বার্তায় বলতো যে রাজ তুমি আমাকে এত ভালোবাসো কেন, এই যে নিখাত ভালোবাসা এটা কেন নষ্ট হয়ে গেল এক বছর যেতে না যেতেই? এটাতে আসলে দায়টা কার? শুধু রাজের একার? শুধু তো রাজের একার না। রাজ এমন একটা মানুষ যে কিন্তু খুবই ক্যারিয়ার ওরিয়েন্টেড এবং চলচ্চিত্রের প্রতি ভালোবাসা তার অগাধ। ওইটুকু সম্মান তো রাজকে পরিমণি দেওয়া উচিত ছিল যে আমি এমন কিছু না করি যাতে রাজের ক্যারিয়ারে ক্ষতি হয়। এই ছেলেটা তো এই ফিল্মের জন্য বাড়ি ছেড়ে চলেও আসছিল ঢাকা শহরে। সিনেমার প্রতি এর প্যাশন কীরকম সেটা কি সে জানতো না? রায়হান রাফি একবার বলছিল যে রাজ এমন একটা ছেলে, ও কিন্তু টাকার লোভ নাই। এমন অনেক মানে বড় বড় প্রডিউসার ওর কাছে আসছে টাকার বস্তা নিয়ে, কিন্তু সিনেমার স্ক্রিপ্ট ওর পছন্দ হয়নি, ও সিনেমা করেনি। অনেক নায়ককে আমরা দেখেছি যারা পরবর্তীতে কাজ না পেয়ে নাটকে ঢুকে গেছে, এই যেমন ইয়াশ সোহানের কথাই তো আমরা বলতে পারি। কিন্তু রাজ কিন্তু এখনও নাটকে ঢোকে নাই। রাজ কিন্তু অপেক্ষা করছে, বসে থাকছে, কাজ না করছে, মডেলিং করছে, ফটোশ্যুট করছে, কিন্তু তাও কিন্তু সে নাটকে যায় নাই। সে কিন্তু তার স্টারডম, সে কিন্তু তার ওই যে চলচ্চিত্র শিল্পীদের যে আলাদা একটা স্টারডম থাকে সেটা কিন্তু সে ধরে রাখছে। তার মনে প্রাণে সবসময় ছিল চলচ্চিত্র এবং সে খুবই কাজ পাগল একটা মানুষ। সে মুভির জন্য কত ডেডিকেটেড, এবং সেটা তো তার মুভিগুলো দেখলেই আমরা বুঝি। সে মুভির প্রয়োজনে ওজন বাড়ায়, ওজন কমায়। দেয়ালের দেশে আমরা দেখেছি যে সে কি লুক নিয়েছে, যে কোনো একটা রাস্তার টোকাই মনে হয়েছে দেখে তাকে, বা রাস্তায় যেরকম ছেলে পেলে তো এরকমই থাকে, টিকটক টাইপ ছেলে বা একটু নিম্নবিত্ত ফ্যামিলির। তো এ থেকে তো বোঝা যায় রাজের যে কী পরিমাণ ডেডিকেশন। তো পরিমণি তো উচিত ছিল সে স্পেসটা রাজকে দেওয়া। রাজ তো আমার মনে হয় একেবারে খুবই বিরক্ত হয়ে ছেড়ে গেছে পরীমনিকে। এবং 2 দিন পর পর পারিবারিক অশান্তি হলে স্ট্যাটাস দেওয়া। অশান্তি তো আমার আপনার সবারই হয়, আমরা কয়জন স্ট্যাটাস দেই? সেখানে তারা মিডিয়া ব্যক্তিত্ব, তাদের মাথায় রাখা উচিত যে এটা স্ট্যাটাস দিলে এটা নিউজ হবে, এখানে অনেক প্রশ্নের সম্মুখীন হতে হবে রাজকে, পরীকে। তো কেন এগুলো সামনে সামনে আসবে? রাজ তো খুবই প্রাইভেসি মেনটেন করে। এমনকি পরীমনিকে বিয়ে করার আগ পর্যন্ত রাজের কিন্তু কোনো স্ক্যান্ডালও আমরা শুনিনি, ছিলও না। যা কথা শুনতে হয়েছে পরীমনিকে বিয়ে করার কারণে। তো এত দায় যে পরীমনির নিল এই শরীফুল রাজ, এমনকি বাচ্চাটাকে নিয়ে অনেক কথা অনেকে বলেছে, সব কিছুর দায় তো রাজ নিয়েছে। এইটুকু রেসপেক্ট তো রাজকে দেওয়া উচিত ছিল যে না, এই ছেলেটা তো আমাকে সম্মান দিচ্ছে। কিন্তু তারপরেও রাজকে নিয়ে যা তা বলেই যায়, বলেই যায়। এই জিনিসগুলো কবে থামবে আমি জানি না। তবে আমি এটুকু বিশ্বাস করি, মানুষ কিন্তু যারা পরিশ্রমী, হ্যাঁ, আল্লাহ কিন্তু তাদেরকে নিজ হাতে সাহায্য করে।
যে নিজেকে সাহায্য করে আল্লাহ তাকে সাহায্য করে। তো রাজ, আমার বিশ্বাস সে তার একাগ্রতা, পরিশ্রমের কারণে সে অনেক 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 দূর এগিয়ে যাবে এবং তার এই এগিয়ে যাওয়াটা হঠাৎ এসে হঠাৎ চলে যাওয়ার মতো হবে না, সে অনেক দিন ধরে সাস্টেইন করবে। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।